কথা ক্রাইম ও ক্রিমিনাল বাড়ি আছে কেউ ক্রিমিনাল কেন আমি হ্যাক করি ক্রিমিনাল হ্যাক করার পন্থাটো কি ইয়া যেতিয়া আমি ভাবি চালদার যে চ্রিমিনালক আমি যদি শাস্তি দি বাইকট করি থাকো আর ক্রিমিনালক আমি জেলত পঠিয়ে আসো এড করে আসো কিন্তু কি আর ক্রিমিনাল কেউ কম নহয় ক্রিমিনাল সকলে শাস্তি পাব এই হয় কিন্তু ক্রিমিনাল কম নহয় ক্রাইম কম নহোব আচ্ছা ক্রিমিনাল কে কম হব যে ক্রাইম না থাকি তে ক্রিমিনাল কম কম হয়ে যাব ক্রাইম করলে তো ক্রিমিনাল হয়ে গেল ক্রিমিনালক শেষ করার হেক শেষ লাগিব আর ক্রাইম শেষ করবলে আমার যে বস্তু আমি অত্যন্ত প্রয়োজন বলে আমি ভাবি আছো বা দেখি আছো সেইটা হল শিক্ষা যদি শিক্ষা না থাকে তেনহলে হলে ভাল কথা আমাক একটু ভালদরে বুঝি লওয়া দরকার যে শিক্ষা না মানুহৰ মানুষের ভিতর বৃহৎভাৱে বৃহৎভাবে মানুষের ভিতর এখন আঁকাল হয় মানুষ যদি জাহালাত মূর্খতার যদি থাকে শিক্ষা না থাকে মূর্খ হওয়ার কি হয়ে যাব মানুষের মূর্খ হওয়ার ভাল মনত কৰি তেখেতে ক্রাইম নিজের জীবনত আনিব আর ক্রাইম করা আরম্ভ করব আর যে শিক্ষা তেতিয়া তেওঁৰ ভিতর লাজনামক নামক বস্তুটো আহিব বেয়া ভাল বস্তু তো তার ভিতর আস্তুবাক এড়িয়ে দিব আর ভাল বস্তুবলাক প্রচার করব নিজে তার উপর আমল কৰিব এই কারণে শিক্ষা যেতালেক আমার মাজত না থাকি তৈরি আমি ক্রাইম শেষ করবো আর ক্রিমিনালও শেষ করব নি ক্রিমিনাল শেষ হব ক্রাইম শেষ হলে আর ক্রাইম শেষ হব শিক্ষা থাকিল শিক্ষা যদি নাই তো ক্রাইম অতিমাত্রায় বাড়ি যাব আৰু ক্রিমিনালও অতিমাত্রায় বাড়ি যাব এই কারণে ইসলামর যে সর্বপ্রথম আয়াত আল্লাহ তাবারক তালাক করা আনের ভিতর অবিতণ করেছে শিক্ষার বিষয়ে আল্লাহ তাবারক তালাক করেছে পির হাবিজাল কৈছে যে তুমি কি করা শিক্ষা করা আর কি শিক্ষা না দিন শিক্ষার বাবে আর যে হোক যিকোনো শিক্ষা মানুহৰ কল্যাণের বিষয়ে হয় শিক্ষা বস্তুটো মানুহক জ্ঞানী বানায় মানুহৰ কথা কম করে দেয় আর অভদ্র কাম ক্রাইমের পৰা মানুহক আতরি রাখে সেই কারণে আমার সকল অভিভাবকের সকল গার্জিয়ানে এই চিন্তা লাগিব যে মোৰ সন্তানক কেনেকৈ সুশিক্ষিত আমি বানাবো কেবল শিক্ষা দিলেই নহব সুশিক্ষিত বানাব ভালদরে শিক্ষা দিব লাগিব আদব কায়দা দিব লাগিব মান চিন শিক্ষা দিব লাগিব মানে ভদ্রতা শিক্ষা দিব লাগিব সকল বস্তু শিক্ষা দিব লাগিব মুসলমান হলে সর্বপ্রথম আন শিক্ষা দিব লাগিব আমি করাআন তো পড়াই মক্টব পড়াই তারপর স্কুল কলেজ ইউনিভার্সিটিত দিও যদি কেবা মান লালী আছে এজন এজনক আমি মাদ্রাসাত ভর্তি করে দিও। যেন আমাক দিন শিক্ষা দিব আর এজন ডক্টর বনোয়া যায় আমাৰ যিটো শাৰীৰিক অৱস্থা যিটো কেনেকৈ হিফাজত কৰিব লাগে কেনেকৈ তেওঁক ঠিক ফিট ফিটনেছ ৰাখিব লাগে সেইটো তেওঁ ক'ব আৰু এজন মাষ্টাৰ প্ৰফেচাৰ এনেকৈ বনাব লাগে যে তেখেতে নিজৰ ঘৰটো আৰু সমাজটো ডেভেলপ কৰিব এজন শিক্ষক প্ৰত্যেক ঘৰে ঘৰে হ'ব লাগে শিক্ষা ব্যক্তি হ'ব লাগে ৰবিশ্বৰ চলাম কৈছে যে তুমি নিজে শিক্ষক হোৱা যদি শিক্ষক হ'ব নোৱাৰা তেনেহ'লে তুমি শিক্ষকৰ ছাত্ৰ হোৱা ছাত্ৰ যদি হ'ব নোৱাৰা তেন্তে শিক্ষকৰ কথা শ্রবণ করেনা বনি যাও যদি এটু নয় শিক্ষা করণেওয়ালা করেনা ব্যক্তি সকলের শিক্ষার মহাভত রাখা হ্যাঁ কিন্তু ইয়াত যে নবিমে কেটে কৃষি দিনী শিক্ষার বাবে যে ইসলামিক শিক্ষা পর আন শিক্ষা হাদিস এবং আর শরিয়তর যা শিক্ষা সেই শিক্ষার কথা নবীল সালামে কেছে কিন্তু এই যে শিক্ষাৰ শিক্ষার ক্ষেত্রেও যদি আমি আমার লড় ছীক যদি আমি নিয়তটো ভাল ৰাখি পইচা কমাবৰ কাৰণে নহয় শিক্ষা সমাজটো ডেভেলপকাৰী কৰিবৰ কাৰণে আৰু মুছলমানৰ ফাইদা যেন হয় মানুহৰ কল্যাণ যেন হয় সকলো মানুহ যাতে যেন কল্যাণ হয় এই বিষয়ে যদি আমি তেখেতক শিক্ষা দিওঁ আমি যিকোনো শিক্ষা শিক্ষা দিওঁ মানে প্ৰথমতো চৰিয়তটো শিক্ষা দি ক্ৰালটো শিক্ষা দি তাৰপিছত জেনেৰেল শিক্ষাও যদি আমি দিওঁ তেনেহ'লে যে স্বাৱ আমি নাপাম এইটো নহয় আমিও স্বাৱ পাম আৰু কিয় মটৰ দিনাওঁ আৰু দুনিয়াটো আমি সন্মান পাম সেইকাৰণে মই বন্ধুসকল মই আপোনালোকৰ ওচৰত যিটো বিনোদ আমি অনুরোধ করি যে ক্রাইম যদি শেষ বিচাৰে আপনি হ্যাঁ আমি আপুনি যদি ক্রাইম শেষ তেনে হ'লে আমি আপনার করবল কাম হল যে শিক্ষা প্রচার করব যেতিয়া আমি শিক্ষাটো প্রচারভাবে সকল ঘর সকল জীবন শিক্ষাটো আমি পেলাই দিম আমি আৰু বহাই দিম সকলো মানুহক শিক্ষিত দিম দিন পৰা ওলাই দিম তেতিয়া ক্রাইম শেষ হয়ে যাব আৰু যেতিয়া ক্রাইম শেষ হব ক্রিমিনাল আলটিমেটলি ক্রিমিনালও শেষ হয়ে যাব এই কারণে আমি আপনার সকল ওস্তুত অনুরোধ করি যে শিক্ষাৰ পিনে ধ্যান দিয়ক শিক্ষার পিনে শিক্ষার বিষয়ে পয়সা টাকা পয়সা খরচ করব ফ্রিতে শিক্ষা লোৱাটো মানে মই ভাব যে এই এই সময়ত ইমান হেৰি নহয় মানে আজিকালি যিটো ফ্ৰীতে হৈ আছে ফ্ৰী বস্তুটো বেয়াই হয় যিকোনো বস্তুটো আমি পাই আছোঁ এইটো শিক্ষাৰ ক্ষেত্ৰতো আমি পাই আছোঁ সেইকাৰণে শিক্ষাৰ বিষয়ে আপুনি কিছু টকা পইচা আপুনিও খৰচ কৰক কিছু কুৰবানী আপুনি দিয়ক কেনেকুৱা আপোনাৰ সন্তানটোৰ জীৱন ভাল হ'ব পাৰে এইটো চিন্তা আপুনি কৰি আপোনাৰ সন্তানক আপুনি আগবঢ়াই লৈ যাওক আৰু আপোনাৰ সন্তান সু শিক্ষিত আপুনি মন হয় ইয়াৰ মোৰ আবেদন থাকিল সকলো মোৰ যিবিলাক ফলোৱাৰছ আছে আৰু মোৰ ফ্ৰেণ্ড আছে সকলোক মই এইটো অনুৰোধ কৰিম যে সকলো অভিভাৱকৰ ওচৰত এই ভিডিঅ'টি আপুনি পঠাই দিব যেন সকলো অভিভাৱকে যেন ক্ৰাইম শেষ কৰাৰ বাবে যেন এই মেহানতটো চলাই যে সকলোৱে যিকোনো পন্থাত নিজৰ সন্তানক শিক্ষা সুশিক্ষিত বনাব বনাবৰ চেষ্টা কৰে সকলোৱে এইটো আপুনি মেছেজ সকলো ইমামসকলৰ ওচৰত সকলো জ্ঞানী ব্যক্তিসকলৰ ওচৰত সকলো ভাই বন্ধুসকলৰ ওচৰত মই এইটো আবেদন যে আপোনালোকে এনেকৈ ফিকিল লৈ লৈ সকলৰ ওচৰত এটি গৈ গৈ শিক্ষাৰ কথাটো আপুনি মানুহক ধ্যান দিয়ক যেন মানুহে শিক্ষা অৰ্জন কৰি যেন সমাজটো ডেভেলপ কৰিব পাৰে তো